রোগীর মৃত্যুকে নিয়ে উত্তেজনা দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা স্বাস্থ্যকেন্দ্রে। মৃত ব্যক্তির নাম শেখ উন্মর, বয়স আনুমানিক আটান্ন বছর, বাড়ি রাঙ্গামাটি গ্রামে। পরিবারের অভিযোগ, আজ সকালবেলা শারীরিক অসুস্থতা নিয়ে রোগীকে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলে তার এখানে চিকিৎসা সম্ভব নয় এমনটা বলে ঘুরিয়ে দেওয়া হয়। পরে বিকালবেলা শারীরিক অবস্থার অবনতি হলে ফের পরিবারের লোকজন স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান। রোগীর পরিবারের অভিযোগ, রোগীকে কেন অন্যত্র রেফার করা হলো না, বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। এছাড়া রোগীর পরিবারের তরফে আরও অভিযোগ করা হলে বিকালবেলা রোগীকে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলেও এমনকি স্বাস্থ্যকেন্দ্রের নার্স ডাক্তাররা রোগীর পরিবারের লোকজনদের ওপর খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। চিকিৎসার গাফিলতির কারণে রোগীর মৃত্যুর ঘটনায় উত্তেজিত হয়ে পড়েন রাঙামাটি গ্রামের মানুষজন। রাত্রি দশটা নাগাদ স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে বাড়ে চরম উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। মৃত রোগীর পরিবারের অভিযোগ, হাসপাতালের একজন চিকিৎসক মদ্যপ অবস্থায় হাসপাতালে কাজ করেন এবং তিনি হাসপাতালে নিজের মন মর্জি চলেন। অবিলম্বে তার বদলির দাবি করছেন মৃতের পরিবারের লোকজন। রাত্রি এগারোটা পর্যন্ত পাওয়া খবর, উত্তেজনা রয়েছে এলাকায়। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ এক।
হয়েছিল?
যিনি আজ মারা গেছে উনি আমার মামা হয়। বিকালে প্রথম ট্রিটমেন্ট করতে এনেছিলাম, সকাল দিকে এনেছিলাম, বিকালে ছুটি করে দিল। তো একটা পেশেন্টকে যে ছুটি করবে, দেখছে যে ওর ক্রিটিক্যাল পেশেন্ট, তাকে তো সাব ডিভিশনাল অফিস মানে ডাক্তারখানা আছে, বর্ধমান হসপিটাল মেডিকেল আছে, সেখানে তো ট্রান্সফার করা উচিত। সে ট্রান্সফার না করে পেশেন্ট পার্টিকে ডাইরেক্ট বলে দিয়েছে তোমার ফুসফুস দুটো চলে গেছে। সে ওইখানে দুর্বল হয়ে গেছে। আবার বিকালে রিটার্ন এখানে হসপিটালে আনা হয়। হসপিটালে আনার সময় মানে এক ঘন্টা এক ঘন্টা পেশেন্ট পার্টি আমাদের মানে রুগীকে ফেলে রেখেছে, কোনো ডাক্তার বা নার্সরা পরিষেবা দেয় নাই। আর যে নার্স দুটো ডিউটিতে ছিল আমাদের মহিলাদের উপর বহু টর্চার করেছে। আর দু নম্বর কথা, যে হসপিটালে বর্তমানে যে ডিউটিতে আছে সমীর মণ্ডল, সমীর মণ্ডলের কিছু এক মিটার এক কিলোমিটার দূর এই সামনে সামনে ওর কোয়ার্টার আছে, সে ওইখানে আড্ডা মারে এবং কেউ ড্রিঙ্ক অবস্থায় থাকে এনি টাইম। পেশেন্ট পার্টিদের সময় সঙ্গে এমন ফালতু ফালতু কথা বলে, আর ট্রিটমেন্টের সময় ওকে সঠিক টাইমে পাওয়া যায় না। তাই আমাদের কাছে, আপনাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এই সমীর মণ্ডল বলে যে ডাক্তারটা দীর্ঘদিন ধরে এখানে রাজ করছে, অবৈধ ড্রিঙ্ক অবস্থায় আমাদের পেশেন্ট পার্টিদের সঙ্গে অপব্যবহার করছে, তাকে লাউদোহা থেকে উচ্ছেদ করা হোক। না ছাড়া এর পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনে আমরা কিন্তু যাব।
তোমার নাম?
আমার নাম শেখ ইসমাইল।